দেখতে পারতেছেন দর্শক, আমরা এখন ছোট হয়ে গেছি।
আমি এখন 8 বছরের বাচ্চা। আমি 8 বছরের, অনলি 8 বছরের বাচ্চা।
জানা। আমি দেখি, আমি দেখি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। মায়ের স্বপ্ন টিভির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক, আজকে আমরা আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো দর্শক, আজকে আমরা রওনা দিয়েছি চট্টগ্রাম ভাটিয়ালি হিলভিউ পার্ক, ক্যাপ 20 পার্ক যেটাকে বলা হয়, সহজে চিনতে পারে মানুষ ক্যাপ 20 পার্ক বললে। তো আমরা আজকে কেপি 20 পার্কে যাচ্ছি। দেখতে পারতেছেন আমি, আমার ক্যামেরাম্যান রায়হান অ্যান্ড পূজা সেরি অ্যান্ড সাথে আছে অর্পিতা। দেখতে পারতেছেন আমরা হাই দিয়ে দিচ্ছে দুজন। তো খুব সুন্দর লাগতেছে, সবুজ গাছগাছালি রাস্তা এত সুন্দর। বাংলাদেশ সেনাবাহিনী এত সুন্দর করে রাস্তাগুলো তৈরি করছে, দেখুন দেখার মতো একটা রাস্তা, মন জুড়ে যায়, মনে হয় যেন গ্রামের পরিবেশ আমরা চলে আসছি। দর্শক, আজকের ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। এদিকে দেখতে পারতেছেন কৃষ্ণচূড়া ফুল, খুবই ভালো লাগে। তো দর্শক দেখতে পারতেছেন এই হচ্ছে কামান, যেগুলো দিয়ে সেনাবাহিনী যুদ্ধের সময় যুদ্ধ করে, সেগুলো এখানে দেখতে পাবেন। তবে সুন্দর সুন্দর বিভিন্ন পরিবেশ আমরা দেখতে পেলাম। এদিকে এত শান্ত নিরিবিলি পরিবেশ। তো দর্শক, এখানে আসতে হলে আপনাদেরকে পথে চেকপোস্ট আছে, সেনাবাহিনী যেখানে চেক করবে আপনাদের গাড়ি বহর, সাথে যে থাকুক না কেন সবাই পরিচয় নিবে। এদিকে দেখতে পারতেছেন এখানে গাড়ি পার্কিং প্রবেশ, সামনে টিকিট কাউন্টার আছে। এদিকে আপনারা যদি গাড়ি পার্কিং করেন সেক্ষেত্রে টিকিট কাউন্টারে টাকা দেওয়া লাগবে। এখন আমরা রাস্তা পার হয়ে হিলভিউ পার্ক অ্যান্ড ক্যাফে 24 আমরা চলে আসছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে main gate Hillview park and cafe 24-এ দেখতে পারতেছেন। তা আমার সাথে আজকে আছে পূজা চেরি, অর্পিতা। আমরা আজকে রওনা দিয়েছি। খুব খুশি খুশি লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আমি আমার লাইফে ফার্স্ট টাইম পার্কে চলে আসলাম আমার বান্ধবীদেরকে নিয়ে।
হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয় অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেক দিন ধরে ভাবছি আমরা ভাটিয়ালি হিলভিউ পার্ক অর্থাৎ ক্যাপ 24 আমরা আসবো, কিন্তু অনেক দিন ধরে প্রিপারেশন ছিল, আসা হয় না। তো আজকে চলে আসলাম। আজকে আমার সফর সঙ্গী হিসেবে আছে আমার ক্যামেরাম্যান রায়হান অ্যান্ড আমার ফ্রেন্ড বান্ধবী বলা, যে আমার সবসময় আমার পাশে থাকে, আমাকে সাপোর্ট দিয়ে যায়, সে মানুষটা আজকে আমার পাশে আছে। ক্যামেরাম্যান দেখাও তাকে। এই হচ্ছে পূজা চেরি।
হাই, আমি পূজা।
অনেকদিন পরে সে আমার সাথে আসছে আজকে।
আমরা আপনাদের জন্য ভিডিওটা সংগ্রহ করতেছি। আজকে আবার আরেকটা নতুন একটা ফ্রেন্ড আসছে আমাদের সাথে, তাকে দেখতে হলে অবশ্য অপেক্ষা করুন, দেখতে পারবেন। আজকে আমরা চেষ্টা করবো আপনাদেরকে নিত্য নতুন এরকম ভিডিও দেখানোর জন্য। আজকে আমাদের মিউজিক ভিডিওর কিছু শ্যুট আছে, আপনারা সেটাও দেখতে পারবেন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই দেখতে পারবেন। আমরা এখন আছি হিলভিউ পার্কের সামনে, অর্থাৎ ক্যাপ 24-এর সামনে এখন আমরা আছি। দেখতে পারতেছেন সুন্দর মনোরম পরিবেশ এখানে, অনেক ভালো। এরকম গরমের মাঝে ঠান্ডা বাতাস, এটা আসলে এখানে এরকম পাওয়া যায়, খুবই ভালো লাগে আমার। আপনার থেকে কেমন লাগে জানি না, আশা করি ভালো লাগবে। আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো এদিকে দেখতে পারতেছেন অর্পিতা, এই হচ্ছে আমার নতুন ফ্রেন্ড অর্পিতা। দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেক কিউট, অনেক সুন্দর। তো অর্পিতার ভিডিও যদি আপনারা দেখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর অর্পিতা একটু হাসি দাও।
ইউটিউব চ্যানেলের নামটা বলে দাও না, ইউটিউব চ্যানেলের নামটা বলে দাও।
অর্পিতা দেখতেছেন একটু মিষ্টি করে হাসি দিছে। আজকে আমাদের এই চ্যানেলটা সবসময় চেষ্টা করে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখানোর জন্য। আমাদের চ্যানেলের নামটা কি জানি? চ্যানেল নামটা বলে দেখো, মায়ের স্বপ্ন টিভি।
MSTV।
মায়ের স্বপ্ন টিভিতে সবসময় থাকবেন, সবাই চোখ রাখবেন, তাহলে আমাদের এরকম নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন। দেখা যাক, আমরা এখন টিকিট কাটবো হিলভিউ পার্কে। এখন আমরা টিকিট ক্রয় করবো, দেখা যাক টিকিট কত করে।
প্রবেশ করবো।
আমরা এখন প্রবেশ টিকিট কাউন্টারে যাচ্ছি।
বটবটানি বন্ধ করে দাও।
এখন ছাড়বে না তো, এগুলো এডিট করবে পাগল, এডিট করবে তারপর।
ঠিক আছে।
আমি কতগুলো ভিডিও সিলেক্ট করে রাখছি।
দর্শক, আমরা যেহেতু দুপুরবেলা আসছি সেই জন্য অনেক গরম রৌদ্র, তো যত বিকাল হবে তত সুন্দর হবে।
ওই যে হ্যাঁ, ওই জায়গায় আমি পানি খাচ্ছি। শীতকাল কেন এগুলো ইয়া তো পানি খাচ্ছে।
দর্শক, এখানে এসে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল, তা আমি একটু ট্রাই করি আমার ছোটবেলার সেই স্মৃতিগুলো একটু ধরে রাখার জন্য। এই যে দেখতে পারতেছেন পূজা, এভাবে দেখতে পারতেছেন দর্শক, আমরা এখন ছোট হয়ে গেছি।
কিভাবে দেবো?
অর্পিতা থেকে একটু লজ্জা লাগতেছে।
আমি এখন 8 বছরের বাচ্চা, আমি 8 বছরের, অনলি 8 বছরের বাচ্চা,
শুধু এটা না, ওটা দিব না।
এই।
রেডি?
পাগলের মতো।
জলদি করো, ফোকাস করো। রিল ভিডিওতে আপলোড হবে। আমি বাবু হয়ে গেছি, আমি খোকা বাবু,
আপনি কয় বছরের বাবু?
6 বছরের বাবু আমি এখন।
আর আপনি কয় বছরের ফুলা?
আমি 18 বছরের শিশু।
বজ্জাতের আদিগুড়া।
কি করে বল তোকে বোঝাই, হৃদয় জুড়ে তুই শুধু একাই। দুটি চোখে তোরই ছবি ভাসে দিবানিশি, তোকে অনেক ভালোবাসি, তোকে অনেক ভালোবাসি, বড় বেশি ভালোবাসি, তোকে অনেক ভালোবাসি। কি করে বল তোকে বোঝাই, হৃদয় জুড়ে।